আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, পাটের সিজন যখন শুরু হয়, যখন পাট বপন করে সেই সময় প্রচন্ড খরা এবং পরবর্তীতে যখন পাট কাটার সিজন আসে তার আগ মুহূর্তে বন্যা, যার কারণে ব্যাপক ক্ষতি হয় নওগাঁর আত্রাইয়ের পাট চাষিদের। তারপরে পাটের আশানুরূপ দাম না পাওয়া এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর প্রিয় দর্শক, প্রথমে যখন খরা ছিল ঠিক সেই সময়, অর্থাৎ যখন পাট বপন করবে সেই মুহূর্তে সেই মুহূর্তে আমরা দেখেছি যে কৃষকেরা পাট কিন্তু সঠিকভাবে এবং যে পরিমাণ লক্ষ্যমাত্রা ছিল সেই পরিমাণ কিন্তু পাট বপন করতে পারেনি। পরবর্তীতে যতটুকু পাট বপন করেছিল ততটুকুই কিন্তু তারা যে পরিচর্যা করা, সেই পরিচর্যা করতে তাদের অনেক টাকা ব্যয় করতে হয়। প্রিয় দর্শক, কিন্তু যখন পাট কাটার সময় আসে তখনই কিন্তু বন্যায় পাট অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং যে পাটগুলো কাটা হয় সেই পাটগুলোও কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে সঠিক দাম পাচ্ছে না নওগাঁর আত্রাইয়ের পাট চাষিরা। প্রিয় দর্শক, এমন একটি তথ্য তুলে ধরছেন সকালের সময় নামক নিউজ পেপার, এবং সেখানে যেটি বলা হয়েছে এবং এই নিউজটি প্রকাশ হয়েছে উনত্রিশ আগস্ট দুপুর দুটা উনচল্লিশ মিনিটে। প্রিয় দর্শক, লালমোহন প্রতিনিধি যেটি জানাচ্ছেন সেখানে যেটি হেডিং করা হয়েছে সেটি হলো অতিরিক্ত খরা ও বন্যায় পাট চাষে ক্ষতিগ্রস্ত আত্রাইয়ের কৃষক। এবং এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হয়েছে যার দ্বারা আপনি কিন্তু আইডিয়া পাবেন নওগাঁয় বর্তমানে পাটের আবাদ কেমন হয়েছে এবং বাজার দরটা কেমন চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনি যদি পাট ব্যবসায়ী হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। আর প্রিয় দর্শক, নওগাঁর আত্রাইয়ের অতিরিক্ত খরা এবং হঠাৎ বন্যার কারণে বেশিরভাগ পাট ক্ষেত নষ্ট হয়ে যায়। প্রথমে প্রচন্ড খরা, যার কারণে অনেক পাট কিন্তু মরে যায় এবং পরবর্তীতে যখন যে পাটগুলোই থাকে পরিচর্যা করে তারা কিন্তু ভালোই আগাচ্ছিল, পরবর্তীতে আগাম বন্যা, যার কারণে কিন্তু পাটগুলো নষ্ট হয়ে যায়। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে যার কারণে চলতি মৌসুমে পাট চাষে ক্ষতিগ্রস্ত হয়েছে উপজেলার কৃষকেরা। তবে পাট চাষে ক্ষতিগ্রস্ত হলেও পাটের ন্যায্য মূল্য পেলে কৃষকেরা তাদের ক্ষতি পুষিয়ে নিতে পারবেন বলছেন উপজেলা কৃষি কর্মকর্তা। প্রিয় দর্শক, এখানে আরো একটি কথা বলা হয়েছে যে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে নব্বই জন কৃষকের মাঝে বিনামূল্যে এক কেজি করে পাটের বীজ দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, নব্বই জন কৃষকের মাঝে মাত্র নব্বই জন কৃষকের মাঝে বিনামূল্যে এক কেজি পাটের বীজ, যেটি কিন্তু আসলে খুব বেশি উপকারে আসে না। যদিও ঢাকঢোল পিটিয়ে আমরা সবসময় বলি যে কৃষকদের সহায়তা করা হয়েছে, আসলে এই সহায়তাটুকু কিছুই না।
প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে চলতি মৌসুমে উপজেলায় দুইশত পঞ্চান্ন হেক্টর জমিতে পাটের আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এর বিপরীতে দুইশত পঞ্চাশ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে, অর্থাৎ লক্ষ্যমাত্রার থেকে পাঁচ হেক্টর জমিতে পাটের আবাদ কম হয়েছে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে যে উপজেলার খঞ্জর গ্রামের কৃষক আতিকুর রহমান, তার একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং উনি যেটি বলেছেন যে পাটের আবাদের শুরুর দিকে দেখা দেয় প্রচন্ড গরম ছিল না বৃষ্টি, এরপর পাট কিছুটা বড় হলে হঠাৎ বন্যা আসার কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আর সেখানে আগাম বন্যার কারণে পাটগুলো যে পাটগুলোই ছিল সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং বলা হয়েছে যে লাভ ক্ষতির পরিমাণ বিবেচনা করে অনেকে জমিতে অনেকে জমিতেই ফেলে রেখে দিয়েছে পাট। অর্থাৎ যখন পাটগুলো ক্ষতিগ্রস্ত হয় সেই পাটগুলো কাটার পরিবর্তে অনেকে জমিতেই ফেলে রাখছে, কারণ ওই পাট কেটে বাজারে বিক্রি করলে তাদের জন্য তাদের খরচটা উঠবে না। প্রিয় দর্শক, এরপরে যেটি বলছে যে মিরাপুর গ্রামের কৃষক মহসিন আলী বলেন যে আমি বিনামূল্যে বীজ পেয়েছিলাম, পাটের ফলনও ভালো হয়েছিল, কিন্তু বন্যা আসার কারণে পাটের গলা পর্যন্ত পানি উঠায় জমির সব পাট পচে গেছে। প্রিয় দর্শক, তার পাট কিন্তু ভালো হয়েছিল মোটামুটি, কিন্তু হঠাৎ বন্যার কারণে তার পাটগুলো নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, এছাড়া এবছর আমি পাট চাষ করে ক্ষতিগ্রস্ত হয়েছি। জয়সারা গ্রামের কৃষক সিরাজ বলেন, এবছর দু বিঘা জমিতে পাট চাষ করেছি, গত বছরের চেয়ে এবছর পাটের ফলন কম হয়েছে, খরচ অনেক। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা যেটা বুঝতে পারছি যে নওগাঁর আত্রাই এবছর পাটের খরচ কিন্তু একটু বেশি হয়েছে। প্রিয় দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে গত চার দিন আগে পাট বিক্রি করেছি দুই হাজার ছয়শো টাকা মন, অর্থাৎ সেখানে যে পাটগুলো বিক্রি করা হয়েছে সেগুলো দুই হাজার ছয়শো টাকা প্রতি মন। প্রিয় দর্শক, এছাড়া এত কম দামে পাট বিক্রি করলে লাভ তো দূরের কথা, আবাদ করার খরচ উঠবে না। এছাড়া বাঁকা গ্রামের কৃষক সুকবর আলী বলেন যে এলাকায় আমি সহ অনেক কৃষক পাট চাষ করেছিল, কিন্তু আবাদের শুরুতে অনাবৃষ্টি এবং আবাদের মাঝামাঝি বন্যা হওয়ার কারণে পাটের ব্যাপক ক্ষতি হয়। তারপরে গত বছরের চেয়ে এবছর পাটের দাম কম। তার মানে শুরুতে যখন পাটের আবাদ শুরু করেছিলেন তখন অনাবৃষ্টি এবং পরবর্তীতে যখন পাট আবাদ করে কাটার সময় আসে ঠিক তার আগ মুহূর্তে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে যদি পাটের ন্যায্য মূল্য পেত তাহলে কিন্তু ক্ষতিটা কিছুটা পুষিয়ে যেত। এদিকে পাট ব্যবসায়ী, প্রিয় দর্শক, এখানে পাট ব্যবসায়ীর একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছে যে উনি বলছেন যে গুণগত মান ভেদে বাজারে পাটের দাম যাচ্ছে দুই হাজার ছয়শো থেকে তিন হাজার একশো টাকা মন।
প্রিয় দর্শক, তার মানে এখানে পাটের যে বাজারটা বর্তমানে নওগাঁর আত্রাইয়ে সেটি কিন্তু মোটামুটি বলা চলে, অর্থাৎ সর্বনিম্ন দুই হাজার ছয়শো টাকা এবং সর্বোচ্চ তিন হাজার একশো টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে প্রতি মণ। প্রিয় দর্শক, এছাড়া উপজেলা কৃষি কর্মকর্তা প্রসেনজিৎ তালুকদার বলেন যে এবছর উপজেলা পাট চাষিদের কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও বাজারে তিন হাজার তিনশো থেকে তিন হাজার ছয়শো টাকা দামে কৃষক পাট বিক্রি করতে পারলে ক্ষতির কিছুটা হলেও পুষিয়ে নিতে পারবে। তার মানে এখানে কৃষি কর্মকর্তা যেটি বলছেন যে এর পাটের যেটি বাজার দর, সেই বাজার দর যদি তিন হাজার তিনশো থেকে তিন হাজার ছয়শো টাকার মধ্যে থাকে, তাহলে এই যে ফলন কম হয়েছে, খরচ বেশি হয়েছে, বন্যার কারণে পাট নষ্ট হয়ে গেছে, এছাড়া অতিরিক্ত অনাবৃষ্টির কারণে এখানে খরচটা একটু বৃদ্ধি পেয়েছে, এই সব মিলে ক্ষতিটা কিন্তু পুষিয়ে যেত আর যদি তিন হাজার তিনশো থেকে তিন হাজার ছয়শো টাকার মধ্যে পাটগুলো বিক্রি করা যেত। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।